চাঁদ জয় গুরুচাঁদ, শ্রী শ্রী হরিগুরুচাঁদ বিনোদ সেবাশ্রম, নলাপাড়া, নড়াগাতি, নড়াইল। আমরা এখানে উপস্থিত হয়েছি। খুব ভালো লাগছে এই দাদাকে দেখে, যে আমাকে দেখেই চিনতে পেরেছিল। প্রণাম জানাই আপনাকে।
আচ্ছা, প্রণাম।
আর এই হচ্ছে গোসাইয়ের ভ্রাতুষ্পুত্র।
হ্যাঁ,
জয় হরি বল।
জয় হরি বল।
চলুন, অনেকটা দূর বাড়ি।
এই যে ভিতরটা, এই যে
না এই
আমরা বীনোদ গোঁসাই মতুয়া সমাজের একটা উজ্জ্বল নক্ষত্র, যার চিন্তাভাবনার বহির্প্রকাশ ঘটেছিল সঙ্গীত জগৎ এবং নূতন মতুয়াদের আগমন ঘটানোর জন্য এবং মতুয়া সমাজে যে যা বিচরণ, হয়তো মতুয়া সমাজ যতদিন থাকবে, মতুয়া ধর্ম যতদিন থাকবে, বীনোদ গোঁসাইয়ের নাম ততদিন থাকবেন।
থাকবে।
জয় হরি বল। আমরা বীনোদ গোঁসাই সেবা আশ্রমে চলে এসেছি। এই তার আশ্রম। আমরা মন্দির প্রাঙ্গণে প্রবেশ করব।
লাইটটা অন করে এখানে আমাদের তো বাড়ির মতোই, সবাই পরিচিত সবাই।
হুম, সমস্যা
এই মন্দিরটা জ্বলেনি, ফ্যান চলতেছে, লাইট জ্বলেনি।
জয় হরি বল। এখানে কে?
এইখানে আছে ওই গোসাই রাখা হয়েছে সমাধি।
জয় হরি বল। এটা হচ্ছে গোসাই সমাধি মন্দির, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, এই যে গোসাই, এই আছে যে সমস্যা, এই যে মানে ই দিয়ে পাথর দিয়ে বানানো
এখানে তাকে রাখা হয়েছিল। এই লাইটটা জ্বালানো।
লাইটটা কি জ্বালাতে পারতেছ না?
হয়েছে। না, লাইটটা এটা মানে কাঠিয়ে গেছে মনে হচ্ছে।
গোসাই দেহ রেখেছেন কত সালে?
আচ্ছা, জ্বলেছে লাইট, আগেরটাই জ্বলেছে। এই যে, একটু থাকুক, মানে জ্বলবে।
দাদা, গোসাই দেহ রেখেছিল কত বছর, মানে কত সালে?
সেটি তো আমার এইটা দাদা ডাক দেন তো।
জয় হরি জয় হরি।
এই ঘরে
পরম সৌভাগ্য যে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হচ্ছে।
আমিও কতদিন আইছিল বাড়ির থেকে, আমি দশ বারো দিন পরে, দশ বারো দিন পরে ছিলাম।
কোথায় ছিলেন?
আমার ওই দক্ষিণ এলাকায় অনুষ্ঠান ছিল বাগানটার ভিতর।
অন্ধকার লাগছে জায়গাটা,
এই জায়গায় বসেই কথা বলো।
লাইট আছে না?
এই এই সমস্যা নেই।
গোসাই দেহ রেখেছেন, এখানে দাঁড়িয়ে এখানে আলো আছে। গোসাই দেহ রেখেছে কত সালে?
এই
বাইশ সালে।
বাইশে, মানে দু বছর আগে?
দিদি কি কয় শোনো,
না না, বাইশ সালে বাংলা, এটা একত্রিশ সালে,
নাও
ও,
হ্যালো, হ্যাঁ।
বাইশ সালে,
করতেছো কি ভিডিও করতেছো?
গোসাই দেহ রেখেছে আজ থেকে, তবে এখন বাং চোদ্দোশো বাইশ, তার একত্রিশ, মানে নয় বছর আগে।
চোদ্দশো বাইশ সালে।
ঠিকই বলছি আমি যে দশ বছর আগে। আচ্ছা, গোসাই কত বছর বেঁচে ছিলেন?
উনি একানব্বই।
আচ্ছা, এই হচ্ছে বীনোদ গোসাইয়ের প্রথম সন্তান। বীনোদ গোসাইয়ের মোট কয় ছেলে মেয়ে?
ছেলে মেয়ে চারটে, দুই ছেলে দুই ছেলে দুই মেয়ে।
চার ছেলে মেয়ে। আপনি বড়, আর আর দাদা?
হ্যাঁ, বোন বোন দুইজন হচ্ছে বড়, ভাই দুইজন হলো ছোট।
আচ্ছা আচ্ছা, উনি তো ছিলেন গুরু, উনি তো গুরুচাঁদ ঠাকুরের
ভাইদের ভিতরে। হ্যাঁ হ্যাঁ, গুরুচাঁদ ঠাকুরের ধরা ছিলেন।
সরাসরি একদম ছিলেন। আর গোসাইয়েরও তো অনেক ভক্ত আছেন।
হ্যাঁ, অনেক ভক্ত।
আর গোসাইয়ের লেখা কতগুলো গান আছে?
হ্যাঁ, ওনার গানে, ওনার মোট বই আছে দশটার মতো, গানের বই আছে দুটো।
হুম। আচ্ছা, দশটা বই কি কি একটু আমাকে দেওয়া যাবে কিছু?
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, আর বীনোদ গোসাইকে নিয়ে এই মুহূর্তে ওরাকান্দি বা মতুয়া সমাজে কারো কোনো চিন্তা ভাবনা আছে আপনার কাছে কিছু?
আছে, চিন্তা ভাবনা তো অনেকই আছে।
ওরা
বিভিন্ন জায়গা বিভিন্ন জনে বাবার সম্পর্কে লেখছে। তারপরে উনি তো আসলে আসলে মতুয়া জগতের এক হিসাবে কর্ণধারই ছিল বেশ কয়েকজন, যেমন হরপ্রসাদ বাগচি, কর্ণধর রায়, ওনারা এক এক সেমের, একসাথে চলাফেরা করতো, এক স্টেপে কথাবার্তা বলতো। তারপরে মরুচাঁদ ঠাকুর, তবে ওনার সমসাময়িক ছিলেন হলো মরুচাঁদ গোসাই।
উনি তো একশো বছরের বেশি বয়স বেঁচে ছিলেন।
না, উনি একশো বছর না, উনি মারা গেছে বছর তিনেক তিনেক হচ্ছে।
না, মরুচাঁদ ঠাকুর তো একশো বছরের উপরে বেঁচে ছিলেন।
না না না, বাবার বাবার থেকে হচ্ছে ছয় মাসের বড়।
ও, তবে আমার কাছে ভুল তথ্য ছিল, কারণ ভারতে নদিয়া জেলার মাঠকুন্ডা দেবীপুরে ওনার আশ্রম আছে।
হুম হুম,
আপনাদেরও কি আছে নাকি ভারতে?
হ্যাঁ আছে, হেলেঞ্চা দুই নম্বর দিঘির পাড়।
কোথায়? ওখানে কে থাকে?
হ্যাঁ, ওখানে থাকে না কেউ, ওই অনুষ্ঠান এই অগ্রহণ মাসের শেষ বুধবার,
ইংরেজি মাসে কয় তারিখ পড়ে এটা?
ইংলিশে খুব সম্ভব বারো তেরো তেরোই ডিসেম্বর, ডিসেম্বরে।
ডিসেম্বর।
এই তো সামনে আগত।
হ্যাঁ হ্যাঁ, আমার নেমন্তন্ন আছে, আমার মনে ছিল না।
হ্যাঁ, ওখানে তো আমিও যাই, আমিও থাকতাম ওখানে, কিন্তু পর্যায়ক্রমে ভিসা পাইনি।
ভিসা আসছে না।
এই
এখানে এই অঞ্চল কি মতুয়া সম্প্রদায়ের লোক?
হ্যাঁ, মতুয়া সম্প্রদায় আছে, তার ভিতর দিয়ে দেখা যাচ্ছে কি যে ওর পাশে অন্য একটা সম্প্রদায় হলেও তারাও হিন্দুই,
মানে হিন্দু সম্প্রদায় সেটা
হ্যাঁ,
ঠিক আছে,
এই কোপালের সম্প্রদায়।
তারা মিলিয়ে মিশিয়ে একসাথে মতুয়া ভাবাদর সেই চলে।
আর মিলেমিশে মোটামুটি অনুষ্ঠানটা।
বীনোদ গোসাইয়ের হাতের কি কি আছে এখানে?
বীনোদ গোসাইয়ের হাতে তো কিছুই নেই, ওই যা ছিল ওনার একটা জিনিসই আছে হাতের, উনি এই সবসময় উনি ইউজ করতো না, ব্যবহার করতো না।
জয় হরি বল।
হরি বল হরি বল ঠাকুর।
আপনি ছিলেন গোসাইয়ের সহায়িকা, যেটা আমাদের কাছে অত্যন্ত গৌরবের। তো কত বছর তার সঙ্গে ছিলেন?
বহুদিন
বহুদিন তো অবশ্যই।
ওই সবই গোজা মানুষ।
তো আপনি যেভাবে গোসাইকে কাছে পেয়েছেন সেভাবে তার কেউ পায়নি।
আমি কেমাই কব
গোসাইয়ের দুই একটা কথা বলুন তো, কি বলতো সব থেকে বেশি কি বলতো?
শোনো, শুনি তো ওরই ঠাকুর ছাড়া আর কিছু জানে না।
হুম
মেইন কথা হলো আমার হরিচাঁদ। হুম, হরিচাঁদ গুরুচাঁদ, গুরুচাঁদের বড় হলো সিংহ এই জগতে আইছে। আমার গুরুচাঁদ ঠাকুরের কোলে বইছে, সিনি পরাণ করে আশীর্বাদ দিছে, সেই জন্য সোনার বাজার লিখেছে। আর নতুন থ্রিতি পাশ করিয়ে কোনোদিন কেউ বই লিখতে পারে বলো? হুম, তাই শুনি থ্রিতি পড়িয়া শুনি এই সমস্ত লিখেছে। বাগেরহাট বসিয়া কয়টা ছাত্র ওনার বই পড়তেছে, তো উনি আবার ঘুরতে ঘুরতে গেছে, বই পড়তেছে। তার কাছে যে ও ভাই, এই যে
দূরে থাকলে ভালো বোঝা যায় না কথাগুলো।
হ্যাঁ যে এই যে কার বই পড়তেছে? তার কাছে যে ওনার চেনে না।
আচ্ছা, আমি চাটা খাই না, আপনারা খান। হ্যাঁ, আমি একটু জল খাবো, আমি বিস্কিটও খাবো না, শুধু জলই খাবো।
একটা বিস্কিট খান, চা না না খান, একটা বিস্কিট অন্তত।
আমি খাই না, আমি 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 এসব খাই না, আমি খাই না।
না কিছু আর খালি মুহি যাবে উনি।
হুম, বলো।
তা সে ওনার চেনে না তারা। তার কাছে উনি জিজ্ঞেস করতেছে যে এই যে কার বই পড়তেছে?
না।
তার কাছে অমুক গোসাই বই। ওই গোসাই দিচ্ছে না আর এক ঘন্টা দূরে গেছে যে এইভাবে গায়ের দিকে কথা কই বাবা,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমার তোমার
এই দেশে গোসাই তো কি বলো। তাই ওনার কাছে কিছু প্রচ্ছন্ন করলো তারা। উনি টক টক করিয়া সে প্রচ্ছন্ন উত্তর দিয়ে গেল। তাই তা আমি কিছু প্রচ্ছন্ন করি, তোমরা বলো। এনে যে সমস্ত প্রচ্ছন্ন দেশে ওরা কিচ্ছু পারে না। তাই কাছে যে আপনি লেখাপড়া কত অনেক জানেন, আমি ঠিকই পড়ছে। কী বলবে, আমরা বিয়া ইয়া পাশ করিয়া আমরা কিছু পারলাম না, আর তুমি ঠিকই পড়িয়া এই সমস্ত আলোচনা এটা অনেক গুণন কথাবার্তা কোয়া করলো।
আপনার এখন বয়স কত?
এখন আমি ওই কথা আমি বলতে পারবো না বাবা, বলতে পারবো না কেন। শোনো, আমি যেটা সত্যি সরল কথা, আমি আজ এটা হাবিব শুনি কি করবা, বুঝেছ? হুম,
ঠিক আছে ঠিক আছে মা।
আমি
যাক, আমার আমি তোমাদের স্পর্শ পেলাম।
আমি টাহা গুনতে পারি না, যদি ওই যে হ্যাঁ
ছবির অপশন থাকলে ছবি করে নিয়ে ছবি করা যায় এখান থেকে।
তাই।